বাংলাদেশের সংবাদ মাধ্যম, সংবাদ মাধ্যমের সাথে সংশ্লিষ্ট সম্পাদক মণ্ডলীরা কেন শেখ হাসিনার পা চাটছে, কেন আওয়ামী লীগের রাজনীতির সাথে সম্পৃক্ত হচ্ছে, কেন আওয়ামী লীগের অপরাজনীতি জনগণের সামনে প্রকাশ করছে না, তার প্রমাণ আজকে বাংলাদেশের জনগণ পেয়ে গেলেন। আপনারা নিশ্চয়ই জানেন যে বাংলাদেশের একজন আলোচিত ব্যক্তি, তিনি হচ্ছেন একটি পত্রিকার বর্তমান সময়ের এমির এমিরেটাস এডিটর মোহাম্মদ নাইমুল ইসলাম খান। এই নাইমুল ইসলাম খানকে আপনারা নিশ্চয়ই সবাই চেনেন। এই ভদ্রলোক আমাদের সাথে বিভিন্ন সময়ে বা বিভিন্ন টিভি চ্যানেলে আপনারা দেখেছেন তাকে টকশোতে উপস্থিত হতে, আলোচনা করতে। এই ব্যক্তি বিভিন্ন টকশোতে যে আলোচনাগুলো করতেন, তখন মনে হতো যেন এতটাই ভদ্র, এতটাই স্বাভাবিক সজ্জন মানুষ, তার চেয়ে আর ভদ্র কোনো মানুষ মনে হয় সংবাদ জগতে আর নাই। কিন্তু তলে তলে তিনি তার ওই বক্তব্যের মধ্যে আওয়ামী লীগের অবৈধ শাসনকেই এস্টাবলিশ করতে চাইতেন এই নাইমুল ইসলাম খান। এই নাইমুল ইসলাম খানকে প্রধানমন্ত্রীর প্রেস সচিব হিসাবে নিয়োগ দেওয়ার প্রক্রিয়া চলমান রয়েছে বলে পত্রপত্রিকা বলছে যে ইতিমধ্যেই তার নিয়োগ চূড়ান্ত হয়েছে। কি বলছে? দৈনিক আমাদের নতুন সময়ের এমিরেটাস এডিটর মোহাম্মদ নাইমুল ইসলাম খানকে প্রধানমন্ত্রীর প্রেস সচিব হিসাবে চুক্তিভিত্তিক নিয়োগের অনুমোদন দিয়েছে প্রধানমন্ত্রীর কার্যালয়। প্রধানমন্ত্রীর কার্যালয়ের পরিচালক প্রশাসন কে এম মনিরুজ্জামানের সই করা চিঠিতে বিষয়টি নিশ্চিত হওয়া গেছে। মঙ্গলবার চিঠিটি জনপ্রশাসন মন্ত্রণালয়ের সচিবকে পাঠানো হয়। That means তাকে ইতিমধ্যেই নিয়োগ দেয়া হয়েছে, এখন হয়তো প্রক্রিয়াগত কিছু বিষয় বাকি আছে। এতে বলা হয়েছে, উপযুক্ত উপর্যুক্ত বিষয়ে জানানো যাচ্ছে যে দৈনিক আমাদের সময়ের এমিরেটাস এডিটর মোহাম্মদ নাইমুল ইসলাম খানকে মাননীয় প্রধানমন্ত্রীর মেয়াদকাল পর্যন্ত অথবা তার সন্তুষ্টি সাপেক্ষে যেটি আগে ঘটে প্রধানমন্ত্রীর প্রেস সচিব পদে সচিব পদমর্যাদায় নির্ধারিত বেতন ও সরকারি অন্যান্য সুবিধা সহ চুক্তিভিত্তিক নিয়োগ প্রদানের বিষয়টি যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক অনুমোদিত হয়েছে। চিন্তা করে দেখেন, বাংলাদেশ আজকের এই সরকার সমগ্র জায়গায় তাদের বীজ এমন ভাবে বপন করেছে যে সব জায়গায় দলীয় ক্যাডার, দলীয় লোক, দল ভিত্তিক, এমনকি সংবাদ জগৎটা। তাহলে সাংবাদিকদের কাছে আপনি কি ভালো তথ্য পাবেন বলেন? এই নাইমুল ইসলাম খান দৈনিক আজকের কাগজ, দৈনিক ভোরের কাগজ ও দৈনিক আমাদের সময় পত্রিকার সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেছেন। তিনটা পত্রিকার তিনি সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছেন। এখনো তিনি আমাদের সময়ের এমিরেটাস এডিটর হিসেবে দায়িত্ব পালন করছেন। তিনি প্রধানমন্ত্রীর বর্তমানে প্রেস সচিব হিসেবে সচিব মর্যাদার বেতন ভাতা ভুক্ত সহ দায়িত্ব পালন করবেন। তো সাংবাদিকরা যে বাংলাদেশে নিউজে ভোট চুরির কথা লিখবে না, এদেশে যে রাতের অন্ধকারে ভোট হলেও সেটা তাদের চোখে পড়ে না, এদেশে যে টু পার্সেন্ট মানুষও ভোট দেয় না সেটা যে পত্রিকায় আসে না, এই দেশে যে মানুষ নির্যাতিত, নিপীড়িত, র্যাবের ক্রস ফায়ারে বিভিন্ন ধরনের সমস্যায় জর্জরিত, সেটা যে নিউজে আসে না, কেন আসে না? এখন একটু চিন্তা করে দেখেন। প্রধানমন্ত্রীর প্রেস সচিব যে হচ্ছে, এই দালালরা যদি বিভিন্ন পত্রপত্রিকার সম্পাদক থাকে, তাদের কাছ থেকে আপনি বাংলাদেশের নিউজ কিভাবে পাবেন যে বাংলাদেশের মানুষের মুক্তির নিউজ? আপনি আশা করছেন যে তারা এদেশের পুলিশের খুন খারাপি আয়নাঘর নিয়ে লিখবে, র্যাবের সকল ক্রসফায়ার নিয়ে লিখবে, বাংলাদেশের বিরোধী মতের আন্দোলন নিয়ে লিখবে? তারা তো লিখতেই থাকবে সারাক্ষণ বিরোধী মতের সকল যত পারো তাদের বিরুদ্ধে লেখালেখি করো, তাদেরকে দাঁড়াতে দেয়া যাবে না। আর সে কারণেই বাংলাদেশে গণতন্ত্র শেষ, অধিকার শেষ, মানবতা শেষ। প্রিয় বন্ধুরা আমার, এটা একটা এক্সাম্পল। বাংলাদেশের প্রত্যেকটি পরতে পরতে এই নাইমুররা ঘুমিয়ে আছে এবং ওদের মাধ্যমে সমগ্র বাংলাদেশটা শেখ হাসিনা চষে বেড়াচ্ছে। প্রশাসন, সাংবাদিক, পত্রপত্রিকা, নিউজের বিভিন্ন জায়গায়, এক বাক্যে কোনো জায়গায় আপনাদের দেশপ্রেমিক মানুষদেরকে আর সুযোগ দেয়া হচ্ছে না। আসুন, এই সকল জায়গা থেকে মুক্তি পেতে একমাত্র সমাধানের পথ ফ্যাসিস্ট এই সরকারের পদত্যাগ, আর তার জন্য সামগ্রিক ঐক্য, দেশবাসী সবাইকে মিলে ঐক্যবদ্ধভাবে তাদের পতন নিশ্চিত করাতে হবে। সবাইকে ধন্যবাদ।